নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সয়াবিন আলু কষা। দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও তার থেকেও বেশি সুন্দর হয়। তো কিভাবে করেছি সেই রেসিপিটা সবার আগে দেখে নিই। প্রথমে সয়াবিনগুলো গরম জলে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। সাইজ মতন আলু কেটে রেখেছি, একটা টমেটো কুচিয়ে রেখেছি আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। তো তেল, হলুদ আর লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। দেখো আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আরও কড়াটা পরিষ্কার করে তেল আর হলুদ দিয়ে দিলাম, আর এখানে সয়াবিনটাও ভেজে নিচ্ছি। এইভাবে সয়াবিনটা আর আলুটা ভেজে নিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। দেখো সয়াবিনটা আমি পাঁচ মিনিট ধরে ভেজে নিচ্ছি। এই যে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তো কড়াইয়ের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিলাম, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা দিচ্ছি ফোড়ন হিসাবে। তো তারপরে আমি এখানে টমেটোটাকে রেখেছিলাম যে আর ক্যাপসিকামটা কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। দেখো টমেটোটা ভালো করে গলে যাবে, তার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর ক্যাপসিকামটাও অনেকটা নরম হয়ে যাবে। এক চামচের মতো আদা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। এক চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দুটো দিয়েছি তাই অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা দিচ্ছি, বড় চামচের এক চামচ দিচ্ছি। আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। বড় চামচের এক চামচ ভর্তি ভর্তি করে আমি হলুদ দিলাম। আমি ছোট চামচে দু চামচ দিয়েছি, তো বড় চামচে এক চামচ লাগবে। সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ। অল্প পরিমাণ জল দিচ্ছি যাতে না মশলাটা নিচে লেগে যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি দেখো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, চারিধার দিয়ে তেল ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে গরম জল করে রেখেছি। গরম জলে কিন্তু এখানে দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। অল্প পরিমাণ দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে আমি যে সোয়াবিন আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখো ভালো করে মশলার সাথে মিশে গেছে। আমি যে গরম জল করে রেখেছিলাম, এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। তোমাদের যেরকম পরিমাণ লাগবে সেই রকম পরিমাণে জল দেবে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট ফুটলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো অনেকটা জল মরে গেছে আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এখানে গরম মশলা গুঁড়ো আমি অল্প করে ছড়িয়ে দিলাম, এক চামচের মতো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবারে ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি কিংবা ফ্রায়েড রাইস সবার সাথেই খাওয়া যাবে। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখবে। দেখো কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা।